আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আগামীকাল থেকে আগামী তিন থেকে চার দিন সারা বাংলাদেশে বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বাংলাদেশের দক্ষিণের জেলাগুলোতে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে বঙ্গোপসাগরে তৈরি হয়েছে লঘুচাপ, যার কারণে আগামী এগারো তারিখ দুপুর পর থেকে কিন্তু বাংলাদেশে শুরু হয়ে যাবে তীব্র বৃষ্টি। কিছু কিছু জেলায় কিন্তু বজ্রসহ বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব আগামী এই কয়েকদিনে কখন কোন জেলায় কী পরিমাণে বেশি সম্ভাবনা, তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। আর ভিডিও শুরুতে একটা রিকোয়েস্ট, সেটা হচ্ছে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। তো আমরা এদিকে এগারো তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এগারো তারিখ রোজ বুধবার দুপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ভোলা পটুয়াখালীতে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। তার পরবর্তীতে বিকেল চারটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে কিন্তু বৃষ্টি প্রবেশ করতে চলেছে বাংলাদেশে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবন, আবার এদিকে ভোলা, বরগুনা, পটুয়াখালী, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাটে দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টি কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে ঢাকা, কুমিল্লা, চাঁদপুর, শরীয়তপুর, ফরিদপুর, এদিকে ঝিনাইদহ, মাগুরাতে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে এগারো তারিখে। তো এগারো তারিখ রাতের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো রাত দশ বারোটার সময় কিন্তু বেশি সম্ভাবনা থাকতেছে। এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলাতে কিন্তু বেশি সম্ভাবনা থাকতেছে এগারো তারিখ রাত বারোটার সময়। এর পরবর্তীতে যদি আমরা বারো তারিখের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো বারো তারিখ সকাল ছয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে টেকনাফ, কক্সবাজার, বান্দরবন, এছাড়া এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলাতে কিন্তু অতি ভারী বেশি সম্ভাবনা থাকতেছে ভোর ছয়টার সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো তো দুপুর দুটোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে বারোই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার দুপুর বারোটার সময় যদি লক্ষ্য দুটোর সময় যদি লক্ষ্য করি এদিকে দেখবো খাগড়াছড়ি ও রাঙামাটি, এছাড়া এদিকে কক্সবাজার, বান্দরবনেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে বারো তারিখ দুপুর বারোটার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি মানিকগঞ্জ, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, পাবনা, রাজশাহী, ফরিদপুর, মাগুরা, নড়াইল, গোপালগঞ্জ, মাদারীপুর, বরিশাল সহ দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে বারো তারিখ দুপুর দুটোর সময়। তো পরবর্তীতে বারো তারিখ সন্ধ্যা সাতটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো মধ্য বাংলাদেশে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। বিশেষ করে এদিকে জামালপুর, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, টাঙ্গাইল, গাজীপুর, সিরাজগঞ্জ, পাবনা, রাজবাড়ী, মানিকগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, রাজবাড়ী, মাগুরা এদিকে দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টি কিন্তু অব্যাহত থাকতেছে। এছাড়া এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবানও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে বারো তারিখ সন্ধ্যার দিকে। তো পরবর্তীতে যদি বারো তারিখ রাতের দিকে লক্ষ্য করি তাহলে বারো তারিখ রাত দশটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বজ্রসহ ভারী বেশি সম্ভাবনা থাকতেছে এদিকে গাজীপুর, টাঙ্গাইল, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহে দেখতে পাচ্ছেন বজ্রসহ কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, গাইবান্ধা, শেরপুর, জামালপুর, বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, মেহেরপুর, চুয়াডাঙ্গা, পাবনা, নাটোর, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, মানিকগঞ্জ, ফরিদপুর, রাজবাড়ী, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, গোপালগঞ্জ, বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, ভোলা, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা, যশোরও দেখতে পাচ্ছেন অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে বারো তারিখ রাত দশটার সময়। এছাড়া এদিকে চট্টগ্রামের ভিতর যেসব জেলাগুলো রয়েছে কিন্তু রাত্রের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে যদি বারো তারিখ মধ্যরাত বা রাত দুটোর সময় লক্ষ্য করি তাহলে দেখবো বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে নেত্রকোনা, ময়মনসিংহ, গাজীপুর, টাঙ্গাইল, শেরপুর, জামালপুর, গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, মানিকগঞ্জ। এদিকে ঢাকা সহ দেখতে পাচ্ছেন ফরিদপুর, রাজবাড়ী, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা দেখতে পাচ্ছেন বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে গাইবান্ধা, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, কুড়িগ্রামে দেখতে পাচ্ছেন অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবন, এছাড়া এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরিশাল, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলাতেও কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে রাত দুটোর সময়। তো পরবর্তীতে যদি আমরা তেরো তারিখ সকাল ছয়টার সময় লক্ষ্য করি, তেরো তারিখ রোজ শুক্রবার সকাল ছটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ঢাকা, গাজীপুর, টাঙ্গাইল, মানিকগঞ্জ, রাজবাড়ী, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, জামালপুর, ময়মনসিংহ দেখতে পাচ্ছেন বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে শেরপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, রাজবাড়ী। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনাতে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলের বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে শুক্রবার সকাল ছয়টার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবানে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে তেরো তারিখ সকালের দিকে। তো পরবর্তীতে যদি দুপুর বারোটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো দুপুর বারোটার সময় কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবানে কিন্তু বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়া এদিকে সিলেট, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাটও কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। আবার এদিকে কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, গাইবান্ধাতেও কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে তেরো তারিখ দুপুর বারোটার সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো তেরো তারিখ বিকেল তিনটার সময়, দুপুর তিনটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে। এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবানে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেল বেশি সম্ভাবনা থাকতেছে। এদিকে ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাটে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে তেরো তারিখ দুপুর তিনটের সময়। তো পরবর্তীতে যদি আমরা রাত তেরো তারিখ রোজ শুক্রবার রাত এগারোটার সময় নয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, নাটোর, সিরাজগঞ্জ, রাজবাড়ী, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, যশোর, সাতক্ষীরা, খুলনা এদিকে দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তেরো তারিখ মধ্যরাত বা রাত দুটোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে এদিকে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, এদিকে কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চট্টগ্রাম, কক্সবাজার, এদিকে বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি, এছাড়া এদিকে ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, সিরাজগঞ্জ, বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, এদিকে চাঁপাইনবাবগঞ্জ সহ দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে তেরো তারিখ রাত দুটোর সময়। তো পরবর্তীতে যদি চোদ্দ চোদ্দ তারিখের দিকে লক্ষ্য করি, চোদ্দ তারিখ সকাল সাতটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে এদিকে জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, বগুড়া। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, টাঙ্গাইল, মানিকগঞ্জ সহ দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবান কিন্তু চোদ্দ তারিখ সকাল সাতটার সময় হালকা থেকে মাঝারি লেভেলের বিশেষ সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা সকাল দশটার সময় লক্ষ্য করি চোদ্দ তারিখ তাহলে দেখবো এদিকে ফেনী, নোয়া তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে চোদ্দ তারিখ দুপুর তিনটার সময় যদি লক্ষ্য করি তাহলে এদিকে দেখবো বান্দরবন, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি দেখতে পাচ্ছেন তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে চোদ্দ তারিখ দুপুর তিনটার সময়। এছাড়া এদিকে সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে চোদ্দ তারিখ দুপুর তিনটার সময়। এছাড়া এদিকে মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, রাজবাড়ী, মাগুরা, ফরিদপুর, নড়াইল, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুরে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে চোদ্দ তারিখ দুপুর তিনটার সময়। তো পরবর্তীতে যদি চোদ্দ তারিখ সন্ধ্যার দিকে লক্ষ্য করি তাহলে দেখো বাংলাদেশের উত্তরে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু বৃষ্টি আস্তে আস্তে প্রবেশ করতে চলেছে। বিশেষ করে রাজশাহী, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, জয়পুরহাট, বগুড়া, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, নাটোর সহ দেখতে পাচ্ছেন এদিকে চোদ্দ তারিখ সন্ধ্যা ছয়টার সময় সাতটার সময় কিন্তু হালকা পরিমাণে বিশেষ সম্ভাবনা তৈরি হচ্ছে। তো পরবর্তীতে যদি চোদ্দ তারিখ রাত বারোটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো অতি তীব্র বৃষ্টি কিন্তু আবারও বাংলাদেশের মধ্য বাংলাদেশ এবং বাংলাদেশের উত্তরে যেসব জেলাগুলো রয়েছে কিন্তু বজ্রসহ ভারী বৃষ্টি আবারও প্রবেশ করতে চলেছে। বিশেষ করে এদিকে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, কিশোরগঞ্জ, এদিকে গাজীপুর, টাঙ্গাইল, জামালপুর, শেরপুর, গাইবান্ধা, এদিকে জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, রাজবাড়ী, মাগুরা এদিকে দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়ে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে চোদ্দ তারিখ রাত দুটোর সময়। তো পরবর্তীতে যদি আমরা পনেরো তারিখের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো পনেরো তারিখে কিন্তু বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। বিশেষ করে সকাল ছটার সময় যদি লক্ষ্য করি চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, শরীয়তপুর, এদিকে ব্রাহ্মণবাড়িয়া, নারায়ণগঞ্জ, নরসিংদী, গাজীপুর, টাঙ্গাইল, আবার এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, বগুড়া, জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, কুড়িগ্রাম, দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাটে দেখতে পাচ্ছেন তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে সন্ধ্যা ছয়টার সময়। এদিকে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে খুলনা ও সিলেটের খুলনা ও বরিশালের ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে পনেরো তারিখ সকাল ছয়টার সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো পনেরো তারিখ সকাল দশটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, এছাড়া রংপুরের ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে বরিশাল, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা, বরগুনা, ভোলা, পটুয়াখালী কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে পনেরো তারিখ সকাল দশটার সময়। তো পরবর্তীতে যদি পনেরো তারিখ বিকালে দুপুর দুপুরের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টি কিন্তু আস্তে আস্তে অনেকটাই নিম্নমুখী হচ্ছে। এছাড়া এদিকে জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহীতেও কিন্তু হালকা পরিমাণ বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে। এছাড়া এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবানে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা থেকে যাচ্ছে পনেরো তারিখ দুপুর তিনটার সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে পনেরো তারিখ সন্ধ্যার দিকে দেখতে পাচ্ছেন এদিকে রংপুরের ভিতর যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু ভারী বৃষ্টি অব্যাহত থাকতেছে। তো পরবর্তীতে যদি রাত এগারোটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, শেরপুর, জামালপুর, এদিকে নেত্রকোনা, ময়মনসিংহ, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাইবান্ধা, এদিকে দেখতে পাচ্ছেন হালকা পরিমাণ বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে পনেরো তারিখ রাত এগারোটার সময় কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা এদিকে ষোলো তারিখ সকালের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো ষোলো তারিখ সকালে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে এদিকে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, রংপুর, দিনাজপুর, এছাড়া এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়াতেও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেল বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। তো এক কথায় বলা যায় এগারোই সেপ্টেম্বর দুপুর পর থেকে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে বাংলাদেশের। পরে পরবর্তীতে এগারো, বারো, তেরো ও চোদ্দো, পনেরো তারিখ সহ কিন্তু বাংলাদেশের সবগুলো জেলাতে কিন্তু বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে বিভিন্ন জেলায়। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ওয়েদার আপডেট বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা আছে সবাইকে।